আমাদের পরীক্ষার হলে সবচেয়ে বেশি যে দুটো জিনিস নিয়ে কনফিউশন তৈরি হয়, একটা হচ্ছে দন্তস্বয়ত এবং দন্তস্বয়ত। কোথায় দন্তস্বয়ত এবং কোথায় দন্তস্বয়ত বসে, এটা নিয়ে অনেকেই আমরাও ঝামেলায় পড়ি। সে দুটো জিনিস আমি আপনাদেরকে এই ভিডিওতে জানার চেষ্টা করব। এই ভিডিওটি যদি আপনি ভালো করে দেখেন, আশা করছি ভবিষ্যতে কোথায় দন্তস্বয়ত এবং কোথায় দন্তস্বয়ত বসবে এটা নিয়ে কখনোই আপনি ঝামেলায় পড়বেন না। তাহলে আমরা চলে আসুন দুটো উদাহরণের মাধ্যমে দেখি। এখানে খেয়াল করে দেখেন, এখানে আমি লিখেছি বিশ্বস্ত এবং বিশ্বস্ত। এখানে দন্তস্বয়ত হবে নাকি দন্তস্বয়ত হবে? আবার নিচে আরেকটা উদাহরণ লিখেছি, সেটা হচ্ছে দন্তস্বয়ত পকেটস্থ হবে নাকি পকেটস্থ হবে। দুটো জিনিস আপনি একটু মনোযোগ দিয়ে দেখেন যে এই শব্দটা যে আছে বা এই শব্দটা আছে, এখানে আমি একটা ছোট টেকনিক খাটাবো। সেটা হচ্ছে আমি এটাকে বাদ দিয়ে দিলাম। এটাকে বাদ দেওয়ার পরে যদি আমার অর্থটার কোনো পরিবর্তন না ঘটে, অর্থটার কি হয় যদি পরিবর্তন না ঘটে, যেমন যদি বিশ্বস্ত, বিশ্ব হচ্ছে মহাবিশ্বকে বোঝাচ্ছে, এর সাথে যদি দন্তস্বয়ত অথবা দন্তস্বয়ত বসানো হয় তাহলে কি করছে, বিশ্বস্ত মানে একজন বিশ্বাসযোগ্য ব্যক্তি, মানে অর্থটা পরিবর্তন হচ্ছে। অর্থটা পরিবর্তন হওয়ার কারণে আপনি কি করবেন, চোখ বন্ধ করে দন্তস্বয়ত দিয়ে দিবেন। দন্তস্বয়ত তার মানে কি বিশ্বস্ত। আবার যদি আপনার এখানে আরেকটা জিনিস খেয়াল করে দেখেন, পকেটস্থ, এখানে দন্তস্বয়ত বাদ দিয়ে দেন, এখানে দন্তস্বয়ত বাদ দিয়ে দেন, পকেট, পকেট তো আমরা বুঝি, পকেট, পকেটস্থ দন্তস্বয়ত যুক্ত হওয়ার কারণে কি হচ্ছে, অর্থটার কোনো পরিবর্তন হচ্ছে না। যদি অর্থের কোনো পরিবর্তন না ঘটে তাহলে অবশ্যই আপনি দন্তস্বয়ত বসায় দিবেন, এক করে চোখ বন্ধ করে দন্তস্বয়ত দাগাবেন। তাহলে আমরা কি জানলাম যে যদি আমার কোনো শব্দের সাথে কোনো একটা দন্তস্বয়ত অথবা দন্তস্বয়ত বসানোর পরে যদি অর্থের পরিবর্তন হয়ে যায় তাহলে আমার দন্তস্বয়ত হবে, আর যদি কোনো অর্থের পরিবর্তন না ঘটে তাহলে দন্তস্বয়ত হবে। তাহলে এখানকার এটা কারেক্ট, এখানকার এটা কারেক্ট। পকেটস্থ, অধীনস্থ, নিকটস্থ, এই তিনটা শব্দের ক্ষেত্রে আপনি দেখেন যে পকেটস্থ, অধীনস্থ এবং নিকটস্থ তিনটাকে অর্থের পরিবর্তন ঘটে ঘটে না, সে কারণে কিন্তু দন্তস্বয়ত হয়েছে। আর এই তিনটার ক্ষেত্রে দেখেন প্রত্যেকটারই কিন্তু অর্থের পরিবর্তন হয়ে যায়, অর্থাৎ মূল শব্দের সাথে দন্তস্বয়ত কখন যুক্ত হয়েছে, যখন এটার অর্থের পরিবর্তন হয়ে যায় তখনই কিন্তু দন্তস্বয়ত যুক্ত হয়েছে।